সোদপুর ফ্লাইওভারে ব্যাংকের গাড়ির সঙ্গে অটোর মুখোমুখি সংঘর্ষে মৃত দুই, গুরুতর জখম এক। এলাকায় তীব্র যানজট।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
সোদপুর ফ্লাইওভারে বেসরকারি ব্যাংকের গাড়ির সঙ্গে অটোর মুখোমুখি সংঘর্ষ। ঘটনায় মৃত্যু হয়েছে দুজনের। মৃত দুই ব্যক্তি অটোর যাত্রী ছিলেন বলে জানা গেছে। গুরুতর জখম আরও একজন। পুজোর ভরা মরশুমে ভয়াবহ পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক যানজট সোদপুর ফ্লাইওভারে। অপরদিকে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে সোদপুর মধ্যমগ্রাম রোডে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে খড়দহ থানার পুলিশ ঘাতক গাড়িটি সহ তিনজনকে আটক করেছে।
हमारे ड्राइवर ऑटो पारবে। হ্যাঁ, একদম ডাইরেক্ট। আমাদের এদিকে না বাইক ওয়ালা বসা যায় না, ডাইরেক্ট।
সোদপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।